সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজকে ছিল শুক্রবার 10/10/2025, অর্থাৎ 10 অক্টোবর 2025, যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর কেনাবেচা চলছে। আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। এখানে একটা গাভী বাছুর সম্ভবত চেক চলছে, ওলান চেক চলছে। ভাই, গাভীটা কয় দাঁতের? দুধ কয় লিটার হয়? 16 লিটার। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়সের গাভী, তার মানে 2 নাম্বার বাচ্চা না? ঠিক আছে, ঠিক আছে। দাম কত চাইছিলেন? 2,30,000। 2,30,000 টাকা চাওয়া হচ্ছে দাম এই গাভী বাছুরটা। চাচা কত বলেছেন?
ভাঙতে পারে।
200 ভাঙতে দেওয়া যাবে কত?
আমরা 10 হলে দিচ্ছি।
10 হলে দিবেন। 200 ভাঙতে বলে, 210 হলে বিক্রি করবে গাভী এবং বাছুর। এখানে কিন্তু দুধের বিষয়টা আসলে হাটে গরু কিনলে কিন্তু দুধের বিষয়টা একটা মোটামুটি আইডিয়া করে কিনতে হবে। ওনারা 16 লিটার দুধ বলছে, তার মানে 12-13 লিটার ধরা যায়। চাচা কত বলেছেন?
80 বলছি।
80। আর 200-র উপরে, 200-র উপরে আর 1,80,000। এখানে একটা দেখছি গাভী, সেই সাথে বাচ্চা, বকনা বাচ্চা।
ভাই
কয় লিটার হয়? কয় লিটার হয়? দুই বেলা 17। বাপরে বাপ। বয়স? বয়স 2 দাঁত বয়স, দুই বেলা 17 লিটার। আইডিয়া দিচ্ছে এরকম আর কি। হবে 17 হবে কি চাচা?
একটু কম হবে, 12 থেকে 14।
কত হবে? 10-12 কেজি হতে পারে। দেখছি কত দাম চাইছে?
205
200 পার। বললেন কত?
60 বলছি।
160। 200 পার দাম চাই, 160 দাম বলা হয়েছে।
230 টাকা দাম।
230।
হ্যাঁ, বাটা সাড়ে কাটা দাম।
75ও আলোচনা হবে না?
75 আলা বলছো না।
75ও আলোচনা নাকি হবে না।
65 বলছি যাইতে 65।
65 বলছেন।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, গাভীটা ভালো আছে।
এটা উঠেছে ওরে।
এটা গাভী কয়টা দাঁত গাভীটার? কয় দাঁত গাভী? কয় দাঁত? দুই দাঁত, বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা। এই যে 1,85,000 টাকা দাম চাইছে। ভাই দুধ কয় লিটার আসবে? 13-14 আইডিয়া দিচ্ছে, বাকিটা বুঝে নিতে হবে। চাচা কত বলেছেন?
55 বলছি।
55। শেষে কত চাই?
70।
70। 1,70,000 আর 1,55,000 বলা হয়েছে। এই যে দেখছেন গাভীটা, সাথে একটা ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
দুই দাঁত গাভীর বয়স, বাচ্চা ভালো, বেটা বাচ্চা,
বাচ্চা ভালো।
গাভীর বাট টানা সব কিছু ভালো। দুধ কটা আছে ভাই?
ও বেচা হয়েছে? এটা বেচা হয়েছে?
10টা না।
বেচা হয়নি। 6 দাঁত বয়সের গাভীর সাথে একটা ষাঁড় বাচ্চা। দাম কত চাইছিলেন? কত চাইছিলেন?
250।
250। কয় লিটার দুধ হয়? কয় লিটার?
22 লিটারে
22 লিটার সম্ভব? বাপরে বাপ, 2.5 লাখ দাম চাচ্ছে, 22 লিটার নাকি দুধ হয়। কয় লিটার হবে চাচা?
15-16।
15-16। কত বললেন দাম?
দাম 200 ভেঙে বলছি।
200 ভাঙতে। ভাঙা যাবে ভাইয়া? ভাঙা যাবে? ভাঙা যাবে?
আর কিছু ভাঙা যাবো।
কত হলে দিবেন একদম?
90।
90। আর বললেন কত? 65। 1,65,000 বলা হয়েছে, আর 1,90,000 হলে বিক্রি করতে চাচ্ছে। গাভী এবং বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে একটা গাভী দেখছি, বেশ বড় সড়ো আছে গাভীটা। ভাই কয় দাঁত গাভীটার বয়স? 6 দাঁত। কয় লিটার হয় ভাই? 22 লিটার।
22।
কত দাম চাইছিলেন? 250। একটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা।
22 লিটার নাকি দুধ হয়।
এখন খাইবে, এখন আমি ভিজে দিতে এখন খাইবে, সমস্যা নেই।
ঠিক আছে, চারটা বার ঠিক আছে।
দাদা যত 22 18 পর্যন্ত দুধ হবে, 18 দুধ হবে।
18 পর্যন্ত হবে ধরা যায়। দাম
ভাই কত হলে দেওয়া যাবে? একবারে বলো।
একবারে 35 করে দেন।
হ্যাঁ একবারে বলো ভাই, একটু ভাঙ্গি ভাই দেওয়া যাবে?
হবে না ভাই, হবে না।
কত হবে? একুরে একটা বলেন যে এটা হ্যাঁ, একুরে এক যেটা বেচবেন।
একুরেট পোয়া দাম করে দেন 25।
25, 225 আর 200 ভাঙতে বলা হয়েছে। এই যে এইটা
গরু সুবিধা আছে অবশ্য, গরু থেকে আরাম পাবে,
সে আরাম পাবে না? কি অবস্থা বলেন তো, মানে কিনতেছেন কি উদ্দেশ্যে?
এটা দূরে যাবে,
ফরিদপুর কেনা হয়েছে?
কিনে হয় না, কয়েকটা দাম দিয়ে রাখছি হবে।
কয়েকটা দাম দিয়ে রাখছেন, হবে।
জি,
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার একটু কমে আছে,
একটু কমে আছে। আমরা তো দেখলাম যে আমদানি ভালোই আছে।
আমদানি অনেক, প্রচুর আমদানি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এই ধরনের গাভী কালেকশন করে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে, দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
017 66 98 98 25।
017 66 98 98 25। ঠিক আছে, ওকে। এটাও বলছিলেন নাকি? হ্যাঁ মাহফুজ, কত কইছো?
75 বলছি ভাই।
175। বাচ্চা ওইটা?
বাচ্চা ওই যে শুয়ে আছে, বাচ্চা দেখো।
বাচ্চাটা বেশ বড় সড়। 85 চাই।
উঠেলে কি হবে? দেখি জ্বালা বাচ্চা, বাচ্চাটা দেখিলে করলে সুন্দর তো
দাও।
আপনিও বলছিলেন?
বলছিলাম।
কত?
60 বলছি।
শেষে কত চাইছে?
72 60।
72। 60 এবং 72।
বাচ্চাটা ভালো, বাচ্চা।
বাচ্চাটা ভালো না?
বাচ্চা ভালো।
ঠিক আছে। এ কয়টা দাঁত, কয়টা দাঁত?
চার দাঁত, চার দাঁত।
তোরা দেখে রে, মানে আমার গরু তুই একটা গরু মারবা দুনিয়া ধুনতো না, আমাদের ক্ষতি হতো।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।